মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা। এমব্রয়ডারি কাজ করা শার্ট মাত্র দেড়শো টাকা। দেখতেই পাচ্ছেন তিনটা কালার থাকবে, তিনটা সাইজ থাকবে, মাত্র দেড়শো টাকা। আড়াই বছর থেকে শুরু করে চার বছরের বাচ্চারা এই শার্টটা পরতে পারবে মাত্র একশো পঞ্চাশ টাকা। সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার কাছে বাচ্চাদের জন্য খুবই সুন্দর চমৎকার ডিজাইনের আনকমন শার্ট রয়েছে। দেখতে যেমন সুন্দর, পরতেও খুবই আরামদায়ক, একশো পার্সেন্ট কটন কাপড়। এখানে দেখতেই পাচ্ছেন এমব্রয়ডারি কাজ করা, ডিজাইন করা, খুবই সুন্দর আনকমন শার্ট। আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলে দিব এই শার্টগুলো কত বছর থেকে শুরু করে কত বছর বাচ্চারা পরতে পারবে, এই শার্টগুলোর দাম কত টাকা করে, আর আপনার কয়টা সাইজ পেয়ে যাবেন, কয়টা কালার পাবেন, সব কিছু আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন, যাতে করে সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি। তো বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে বাচ্চাদের জন্য খুবই সুন্দর চমৎকার ডিজাইনের আকর্ষণীয় শার্ট রয়েছে, একশো পার্সেন্ট কটন কাপড়, দেখতে যেমন সুন্দর, পরতেও খুবই আরামদায়ক। এখানে আপনার বুকের ভিতরে এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচেও আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। আর আপনার তিন তিন কালারের কন্ট্রাস্ট করা থাকবে, দেখতেই পাচ্ছেন আকাশি কালারের সাথে সাদা কালার প্লাস আপনার গোলাপি কালার কন্ট্রাস্ট করা। এটার ভিতরে আপনার তিনটা কালার পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন এই যে এটা আরেকটা কালার, কমলা কালারের সাথে সাদা কালারের সাথে আপনার নীল কালারের কন্ট্রাস্ট করা। তারপর আরেকটা কালার হচ্ছে আপনার এই যে হলুদ কালারের ভিতরে ছাই কালারের ভিতরে সাদা কাপড়ের কন্ট্রাস্ট করা। এভাবে তিনটা কালার পেয়ে যাবেন। প্রতিটা মালের ভিতরে আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে, দেখতেই পাচ্ছেন সাইডে পকেট থাকবে। আর শার্টগুলো খুবই সুন্দর, চমৎকার, আকর্ষণীয়। এই শার্টগুলো চাইলে আপনারা বাচ্চাদের জন্য নিতে পারেন, কোথাও বেড়াতে গেলে বা কোথাও ঘুরতে গেলে এই শার্টগুলো পরিয়ে নিয়ে গেলে দেখতে খুবই সুন্দর লাগবে, চমৎকার লাগবে। আর এই শার্টগুলো পরতেও খুবই আরামদায়ক, দেখতে সুন্দর। আর এই শার্টটা আপনাদের বাচ্চাদের জন্য সাধারণত আড়াই বছর থেকে শুরু করে চার বছরের বাচ্চারা পরতে পারবে। দেখতে পাচ্ছেন কত বড় সাইজ, ফিনিশিংও খুবই ভালো। আপনারা চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে এই শার্টগুলো নিতে পারেন। আমি খুচরা হিসেবে বিক্রি করি, পাইকারি হিসেবে বিক্রি করি। আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, ওখান থেকে আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করে এগুলো খুচরা হিসেবেও নিতে পারেন, পাইকারি হিসেবেও নিতে পারেন। আমার কাছে এই মালগুলো প্রচুর পরিমাণে স্টক দেওয়া হয়েছে, আপনারা চাইলে অবশ্যই আমার কাছ থেকে এই মালগুলো নিতে পারেন। আর আপনারা কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়েন। তো গাইস, এই শার্টগুলোর দামও খুবই কম। এই শার্টগুলো মাত্র একশো পঞ্চাশ টাকা করে বিক্রি করা হয়। আপনারা চাইলে আমার কাছ থেকে এই শার্টগুলো খুব অনায়াসে নিতে পারেন মাত্র একশো পঞ্চাশ টাকা করে। আর যারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাপোর্ট দিয়েন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।